নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সমস্ত স্টুডেন্ট যারা বাংলা নিয়ে পড়াশোনা করছে, সমস্ত বিশ্ববিদ্যালয় ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা বিষয়ে নিয়ে পড়াশোনা করছো, অর্থাৎ গ্র্যাজুয়েশন বা বিএ বা এমএ, সে অনার্স হোক, জেনারেল হোক, মেজর হোক, মাইনর হোক, এমডিসি, যে কোনো স্টুডেন্ট মোটামুটি বাংলা নিয়ে যারা পড়াশোনা করছো, সারা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিএ এবং এমএ, তোমাদের জন্য Netaji Subhas Open University অর্থাৎ NSOU Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয় দারুণ একটা কোর্স নিয়ে এসেছে। এই কোর্সটা অবশ্যই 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 তোমরা অ্যাডমিশন নেবে। অবশ্যই যারা অন্তত রানিং স্টুডেন্ট, বিশেষ করে যারা এনইপি বা সিসিএফ স্টুডেন্ট, তারা কিন্তু অবশ্যই অ্যাডমিশন নেবে, কারণ এই কোর্সটা করলে তোমাদের প্রভূত উন্নতি হবে, অনেক কিছু জ্ঞান বাড়বে, জানতে পারবে এবং একটা ডিগ্রিও বা একটা সার্টিফিকেটও পাবে। এই কোর্সটা তোমাদের আগামী দিনে খুবই গুরুত্বপূর্ণ। আমি ডিটেলস জানাবো, আগে কোর্সটা সম্পর্কে একটু আলোচনা করি, তারপরে ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি কেন তোমরা এই কোর্সটা করবে। আবারও বলছি, প্রত্যেকেই এই কোর্সটা অবশ্যই অবশ্যই করবে। এর জন্য তোমাদের কিন্তু পড়াশোনায় কোনো হ্যামারেজ হবে না, কারণ কোর্সটা অনলাইন হবে এবং কয়েকটা ক্লাস অফলাইন হবে এবং কোর্স ফিজও বেশি নয়। এই কোর্সটা যারা সিসিএফ বা এনইপি স্টুডেন্ট, তারা অবশ্যই একটা স্টুডেন্টকে মিস দেবে না, সে যে কোনো বিশ্ববিদ্যালয়। এবং যারা এম এ পড়াশোনা করছো বা সিবিসিএস বা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো বা করতে যাচ্ছ, সিবিসিএস স্টুডেন্ট যারা পড়াশোনা করবে বা যারা আগামী দিনে পিএইচডি করবে, প্রত্যেকেই সমস্ত স্টুডেন্ট যারা বাংলা নিয়ে পড়াশোনা করছো, সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অবশ্যই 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 এই কোর্সটাতে অ্যাডমিশন নেবে। সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম আমি মনে করি, অন্তত বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে NSOU এই কোর্সটা নিয়ে এসেছে সবার জন্য, কারণ এটা কিন্তু ইন্টার্নশিপটা হয় মূলত কলেজ বেসিক, ক্লাস বেসিক, কিন্তু এরা অর্থাৎ NSOU সবার জন্য ভেবে একটা কোর্স নিয়ে এসেছে এবং সার্টিফিকেট কোর্স। NSOU কিন্তু অনেক নামকরা একটা বিশ্ববিদ্যালয় এবং ন্যাকের এ প্লাস প্লাস গ্রেড রয়েছে, বুঝতেই পারছো। আমি কোর্সটা আলোচনা করি, আরো কিছু ডিটেলস বলে দিচ্ছি, দেখে নাও। Netaji Subhas Open University, premier state open university of India. দেখে নাও, এই কোর্সটা সবার জন্য, তবে যারা বিশেষ করে এনইপি বা সিসিএফ স্টুডেন্ট তারা অবশ্যই করবে, কেউ মিস করবে না। যারা আগামী দিনে অ্যাডমিশন নিতে যাচ্ছ বা নেবে যে কোনো বিশ্ববিদ্যালয়, সে কলকাতা হোক বা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় হোক বা নেতাজিতেই হোক বা কল্যাণী বিদ্যাসাগর, যে কোনো বিশ্ববিদ্যালয় হোক, সমস্ত স্টুডেন্টরা সবাই এই ইন্টার্নশিপ প্রোগ্রামটা করবে, আন্ডার গ্রাজুয়েট ইন্টার্নশিপ প্রোগ্রাম, বা এম এ স্টুডেন্ট যারা করছে তারাও করতে পারে। এর লেভেলটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট লেভেল।
দেখে নাও, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের মানববিদ্যা অনুষদের অন্তর্গত ভাষা, অনুবাদ ও সংস্কৃতি চর্চা কেন্দ্র এবং বাংলা ভাষা ও সাহিত্য বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত বাংলা স্নাতক স্তরীয় ইন্টার্নশিপ প্রোগ্রাম। কোর্সটা হচ্ছে বাংলা স্নাতক স্তরীয় ইন্টার্নশিপ প্রোগ্রাম বিষয়ক পাঠ্যক্রমের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অ্যাপ্লিকেশন, আমি অ্যাপ্লিকেশনের জায়গাটাও যাব, আমি তোমরা ডিটেলস দেখো, সঙ্গে থাকো। আগ্রহী শিক্ষার্থীদের অনলাইন আবেদন এবং ফিস জমা করা হচ্ছে, অর্থাৎ পনেরোই আগস্ট শেষ দিন, ফি জমা করার শেষ দিন পনেরোই আগস্ট। ডিটেলস বলছি দেখো, ভারতবর্ষের যে কোনো রাজ্যের কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের বাংলা স্নাতক স্তরের শিক্ষার্থী এই ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে। এখানে বলছি না স্নাতক, কিন্তু যারা স্নাতক কমপ্লিট করে গিয়েছো, স্নাতকোত্তরে পড়াশোনা করছো, তারাও অ্যাডমিশন নিয়েও অসুবিধা হবে না আশা করছি। শিক্ষণ পদ্ধতিটা দেখো কিভাবে হবে, হাইব্রিড মডেল, অর্থাৎ অনলাইন অফলাইন। সপ্তাহে দুই দিন হবে অনলাইন ক্লাস, আর অফলাইন ক্লাস হবে মাসে একদিন। অফলাইন ক্লাস হবে মাসে একদিন, রবিবার অথবা শনিবার দিন। সেটা কি কি থাকবে এখানে? ওয়ার্কশপ থাকবে, assignment, tutorial, group discussion session, presentation বা উপস্থাপন, অর্থাৎ সেমিনার হবে, সেমিনারে সেখানে প্রেজেন্টেশন করতে হবে এবং আলাদা করে ক্লাসও হবে, সেখানে প্রেজেন্টেশনও দিতে হবে। তোমাদের পিপিটি বানিয়ে নিয়ে যেতে হবে, পিপিটি বানিয়ে নিয়ে গিয়ে প্রেজেন্টেশন তোমাদের দিতে হবে এবং সেমিনার হবে, সেখানেও তোমাদের বক্তব্য রাখতে হবে। শিক্ষার মাধ্যমটা কি না NSOU, অর্থাৎ learning management system L M S. কোর্সের মেয়াদ মাত্র তিন মাস, একশো কুড়ি ঘন্টা ক্লাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস ক্লাস হবে। কোর্স ফিস দেখো ন্যূনতম নশো টাকা মাত্র, নয়শো টাকা মাত্র কোর্স ফিস, নয়শো টাকা একদম সব থেকে কম। যোগ্যতা মান, কারা অ্যাডমিশন নিতে পারবে? বাংলা স্নাতক স্তরের যে কোনো শিক্ষার্থী, যে কোনো বিশ্ববিদ্যালয়ের, ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো কলেজের ছাত্রছাত্রীরা, বাংলা স্নাতক স্তরের শিক্ষার্থী যারা অ্যাডমিশন নিয়েছো বা নেবে, যারা পড়াশোনা করছো রানিং, তারা কি কি থাকবে? সবথেকে গুরুত্বপূর্ণ এই জায়গাটা, মানে এত বড় সুবর্ণ সুযোগ হয় না বললে চলে। বাংলা ব্যাকরণ ও বানান বিধি, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ এখনকার দিনে, কারণ আমি তো নিজে পড়াতে গিয়ে দেখেছি স্টুডেন্টদের মধ্যে বাংলা বানান নিয়ে, এবং আমারও সমস্যা হতে পারে, আমি যে একবারে বড় পণ্ডিত তা নয়, তাও বলছি মোটামুটি বাংলা বানান সম্পর্কে অনেক জ্ঞান বাড়বে। বাংলা অভিধান, বাংলা অভিধান চর্চা, যেটা ইংরেজিতে ডিকশনারি বলে। পেশাদারি ক্ষেত্রে বাংলা ভাষার প্রয়োগ, এটা তোমাদের আগামী দিনে এই জীবিকামুখী কোর্সের জন্য খুবই প্রয়োজন। প্রতিবেদন রচনা, প্রুফ সংশোধন, দেখো প্রুফ সংশোধনটা নিয়ে আবার তোমরা কেউ প্রফেশনালি যেতে পারো, কারণ সমস্ত বই কোম্পানিগুলোতে কিন্তু একজন করে প্রুফ রিডার থাকেন, তাই এটা আমি মনে করি জীবিকামুখী কোর্সও। দেখো প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা বড় বড় বই কোম্পানি বা ছোট হোক বড় হোক, প্রত্যেকটা কোম্পানিতে, কারণ আমি তো লিখতে গিয়ে দেখেছি প্রুফ রিডার থাকে, আমার বইয়ের প্রুফটা আমি নিজে দেখি।
প্রত্যেক বড় বড় কোম্পানিগুলোতে বা যে কোনো বই কোম্পানিগুলোতে দেখবে প্রুফ রিডার থাকেন একজন করে, সেখানেও একটা মানে জব পেতে পারো। কম্পিউটারে প্রয়োগ, অনুলিখন পদ্ধতি অর্থাৎ স্ক্রিপ্ট রাইটিং, যেটা স্ক্রিপ্ট রাইটিং সম্পর্কে তোমরা জানতে পারবে। সোশ্যাল মিডিয়াতে অনেক কন্টেন্ট রাইটার রয়েছে, সেগুলো। প্রশাসনিক শব্দাবলী, রিপোর্টাজ অর্থাৎ সাংবাদিক হিসাবে, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ কিছু না পেলে তখন সোশ্যাল মিডিয়াতে নেমে যাচ্ছে, এই চাকরি বাকরি না পেলে চাকরির দিকে না ঝুঁকে সব সোশ্যাল মিডিয়াতে নেমে যাচ্ছে, গিয়ে তারা একটা করে কন্টেন্ট রেডি করছে, কন্টেন্টটাকে আপলোড দিচ্ছে ফেসবুকে, ইউটিউবে, সেখান থেকে ইনকাম করছে। সেই সম্পর্কে জানতে পারবে রিপোর্টগুলো। সংবাদ রচনা, এগুলো হচ্ছে সব কিছুই কাজে লাগবে তোমাদের। মুদ্রণ ও প্রকাশনা, কিভাবে মুদ্রণ প্রকাশনা করতে হয়, বিজ্ঞাপন, অ্যাডভার্টাইজমেন্ট, সৃজনাত্মক রচনা, সমালোচনা, বুক রিভিউ, সাহিত্য গ্রন্থ, চলচ্চিত্র, নাটক, এই সম্পর্কে। ক্ষেত্র সমীক্ষা, বিশেষ করে তোমাদের তো যারা এনইপি বা সিসিএফ স্টুডেন্ট, তোমাদের তো অবশ্যই অবশ্যই মানে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট অন্তত অ্যাডমিশন নেওয়া উচিত, কারণ তোমাদের রিসার্চ রয়েছে, রিসার্চ রিসার্চ রয়েছে যেহেতু, তাই এই কোর্সটা অবশ্যই করবে। ক্ষেত্র সমীক্ষা, চিরায়ত বাংলা সাহিত্য পাঠ, গবেষণা পদ্ধতি প্রকরণ বোঝা গেছে, এবং গবেষণা প্রকল্প রচনা, গবেষণা প্রকল্প রচনা কিভাবে করতে হবে, গবেষণা পদ্ধতি প্রকরণ, সমস্ত ডিটেলস দেখো। এটা অবশ্যই অবশ্যই আমি মনে করি যারা অ্যাডমিশন নিতে যাচ্ছ গ্র্যাজুয়েশনে, সে ক্যালকাটা হোক, নেতাজি হোক, যে কোনো ইউনিভার্সিটি, বা যাদের রানিং রয়েছে, যারা রানিং স্টুডেন্ট, সমস্ত স্টুডেন্টদের জন্য বলছি এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা আগামী দিনে পিএইচডি করবে, যারা এনইপি তাদের তো পিএইচডি ধরো গবেষণা ধরো হয়েই যাচ্ছে, মানে গবেষণার কোর্স অনেকটা হয়ে যাচ্ছে হয়েই যাচ্ছে, তাদের তো অ্যাডমিশন নিতেই হবে। কিন্তু যারা যারা ফিফথ সেমিস্টার বা সিক্স সেমিস্টার কমপ্লিট করেছো তারাও অ্যাডমিশন নিয়ে নাও, বা যারা এম এ করছো তারাও অ্যাডমিশনটা নিয়ে নিও। ভর্তি শুরু হচ্ছে তোমাদের পনেরোই জুলাই দু হাজার পঁচিশ, পনেরোই জুলাই দু হাজার পঁচিশ, পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট, এটা হচ্ছে লাস্ট ডেট, পনেরোই আগস্ট লাস্ট ডেট। সমস্ত কিছু করা যাবে কেবলমাত্র অনলাইন লিঙ্কের মাধ্যমে ফি জমা। এই যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে তোমরা ফিসটা জমা করবে, আবেদন ফিল আপ করবে, ফর্মটা আবেদন ফিল আপ করবে। প্রদত্ত ফি অর্থাৎ টাকাটা প্রত্যর্পণ অর্থাৎ রিটার্ন কিন্তু করবে না ইউনিভার্সিটি। ইন্টার্নশিপ প্রোগ্রামের শেষে সকল শিক্ষার্থী কোর্স ক্রেডিট সহ ই সার্টিফিকেট ও প্রত্যয়িত শংসাপত্রের হার্ড কপি পাবে। তোমরা একটা ই সার্টিফিকেট অর্থাৎ ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নিতে পারবে অনলাইনে একটা, এবং অফলাইন অর্থাৎ হার্ড কপিও তোমরা পাবে শংসাপত্রের। এটা একটা সার্টিফিকেট কোর্স হয়ে গেল। ক্লাস কারা নেবেন? বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ ও স্নাতক বা স্নাতকোত্তরের বাংলা বিভাগের অধ্যাপকরা। কিভাবে পরীক্ষাটা হবে, ইভ্যালুয়েশনটা হবে, প্রেজেন্টেশন থাকবে, মৌখিক পরীক্ষা হবে, এটা টু ক্রেডিট, আর ইন্টার্নশিপ রিপোর্ট থাকবে টু ক্রেডিট, অর্থাৎ মোট ফোর ক্রেডিট।
আর আমি মনে করি, আমি আবারও বলছি, এই কোর্সটা সবাই করবে, যে সমস্ত স্যারেরা ক্লাস নেবে দারুণ দারুণ খুব ভালো ভালো স্যারেরা ক্লাস নেবে। আমি তো ক্লাস করেছি, দেখেছি, সুতরাং ক্লাসটা খুব ভালো হয়, অবশ্যই কিন্তু অ্যাডমিশনটা নিও। এই কিউআর কোডটা তোমরা ব্যবহার করতে পারো, এই কিউআর কোডটা ব্যবহার করো। এবার আমি দেখাবো যে কোন লিঙ্কে কিভাবে যাবে তোমরা। প্রথমে তোমরা লগ ইন করবে N S O U student zone, দেখা পাচ্ছ এই N S O U student zone, এখানে লগ ইন করবে। এখানে লগ ইন করার পর এভাবে আসবে, দেখো উনিশ সাত দু হাজার পঁচিশ internship U G internship program in Bengali organised by C L T, এখানে যাবে। দেখেছো এখানে পিডিএফ অ্যাপ্লিকেশন, এখানে তোমাদের নোটিফিকেশনটা রয়েছে, এখানে অ্যাডমিশন লিঙ্কটা রয়েছে, এখানে গুগল ফর্মটা রয়েছে। অ্যাডমিশন লিঙ্কটা দেখে নাও, এই অ্যাডমিশন লিঙ্কটা কিভাবে এখানে সমস্ত কিছু ডিটেলস তোমাদের ভরতে হবে, ঠিক আছে? এভাবে তোমরা সমস্ত কিছু দিয়ে দেবে। ক্যাটাগরি, এখানে দেখো ক্যাটাগরিতে কি কি রয়েছে, শর্ট টার্ম কোর্স, আচ্ছা কোর্স, সমস্ত কিছু ডিটেলস রয়েছে এখানে দিয়ে দেবে। এবারে দেখো গুগল ফর্ম, গুগল ফর্মটা ফিল আপ করতে হবে, দেখে নাও গুগল ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে এভাবে, মেল না female, mobile number, email I D, কারণ তোমাদের তো অনলাইন ক্লাস হবে, সমস্ত ডিটেলস পাঠাতে হবে, দেখে নাও, ঠিক আছে? তুমি কোন ইয়ারে পড়াশোনা করছো, কোন সেমিস্টারে পড়াশোনা করছো এটা দিতে হবে, হ্যাঁ সাবজেক্ট এটাগুলো সব দিতে হবে আর কি। কোন ইউনিভার্সিটি, সল্টলেক ক্যাম্পাস, এনএসইউ কল্যাণী, এইটা মানে অফলাইন কোর্সটা কোথায় নেবে এটা দেখো। তোমরা কোর্সটা কোন অফলাইন স্টাডি সেন্টারে করতে চাইছো, কারণ যাদের নর্থ বেঙ্গল তারা কি আর কলকাতায় নেবে? যারা কলকাতা তারা অবশ্যই সল্টলেক ক্যাম্পাসটা নিতে পারো, যারা কলকাতা স্টুডেন্ট তারা সল্টলেক ক্যাম্পাস নেবে, যারা নদিয়া বা কলকাতার ওই দিকটা দমদম ওইদিকে তারা কল্যাণীও নিতে পারো, জলপাইগুড়ি রয়েছে, যারা নর্থ বেঙ্গল রয়েছে দুর্গাপুর জলপাইগুড়ি এগুলো নিতে পারো। এই স্টাডি সেন্টারগুলো নিলে তোমরা অফলাইন ক্লাস যেহেতু হবে, যখন তোমাদের প্রেজেন্টেশন হবে, সেমিনার হবে, তখন এই সমস্ত জায়গা করতে পারবে। তাহলে ডিটেলস আমি দেখিয়ে দিলাম। অবশ্যই তোমরা এই কোর্সটাতে অ্যাডমিশন নেবে, আমি চাই সমস্ত বাংলা স্টুডেন্টরা যারা অ্যাডমিশন নিতে যাচ্ছ বা নেবে তারা অবশ্যই অবশ্যই অ্যাডমিশন নেবে। বিএ এম এ সবাই অ্যাডমিশন নাও, অসুবিধা হবে না।